নব্বই দশকে সাবেদ আলী নামে একজন কৃষক প্রথম এই গ্রামে গোলাপ চাষ করেন। তার সাফল্য দেখে গ্রামের অন্য কৃষকরাও ফুল চাষে উৎসাহিত হন। পরবর্তীতে পুরো গ্রামটি গোলাপ ও অন্যান্য ফুলের বাগান দিয়ে ভরপুর হয়ে যায়, যার কারণে এটি গোলাপ গ্রাম হিসেবে পরিচিতি লাভ করে।
শীতের সকালের এই ভ্রমণে আপনাদের সকলকে স্বাগতম। গোলাপ গ্রামটি খুব একটি বেশি দূরে নয়। birulia ব্রিজ পার হয়ে পনেরো থেকে বিশ মিনিট সময়ের মধ্যে আমরা পৌঁছে যাই গোলাপ গ্রামে। এবার আমাদের ভ্রমণে ভ্রমণ সঙ্গী হিসেবে ছিল আমাদের প্রাণপ্রিয় প্রতিবেশী। তাদের সঙ্গেই সকালটি উপভোগ করি গোলাপ গ্রামের অসংখ্য গোলাপ বাগানের মাঝখানে।
অ্যাস্থেটিক জায়গা ওটা অফ করে রাখলো।
যাওয়ার পথে কাঠগোলাপ নামে একটি পিকনিক স্পট চোখে পড়ে। এই পিকনিক স্পটে অগ্রিম বুকিং দিয়ে আসতে হয়। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন সেটি বন্ধ ছিল।
পুরোটা জায়গার মধ্যে আমার জাস্ট ফোকাস করতেছে বা ইয়ে।
সত্যি কথা বলতে এত বড় গোলাপ বাগান আগে দেখিনি। আমরা যেই গোলাপ উত্তরাতে পনেরো থেকে বিশ টাকা প্রতি পিস কিনি তা এখানে তিন বা পাঁচ টাকা।
আজকে বিকালকার ফুলটা সকালে ধরেন শাহবাগে আমরা করছি কি আরো।
ভোর রাতে ব্যবসায়ীগণ আটির আটি গোলাপ কিনে নিয়ে যায় এখান থেকে। আমাদের কাছে গোলাপ বিক্রি করার জন্য বাগান কর্মীগণ প্রতিযোগিতা শুরু করলো। আমি বেশ অবাক হলাম, শহরের দোকান আর গ্রামের বাগানের দামের এত তারতম্য। যাই হোক, আমরা দুটি ফ্রেশ গোলাপের তোড়া বানিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, বড় ফুলগুলো দেন, ছোটটা দিয়েন না। এই যে এই যে ছোটটা দিয়ে দিচ্ছি।
Thank you Puku, thank you, thank you.
তারপর বাগান কর্মীর পারমিশন নিয়ে বাগানে ঢুকে ফটো সেশন করি। আপনারা ইচ্ছা করলে গোলাপ না কিনেও পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে বাগানে প্রবেশ করতে পারেন।
না, এটা
হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আমরা আছি ফেমাস কাপলদের সাথে।
সাদেন শখ আল্লাহ।
ফাইনালি গোলাপ গ্রামে চলে আসছি।
আমাদের পিছে সব হচ্ছে গোলাপ গোলাপ গোলাপের বাগান দিয়ে ভরা।
হ্যাঁ, আমরা দুটো কালো গোলাপ নিয়ে আসছি।
নাইস।
কালো গোলাপকে নিয়ে এসে লাল গোলাপের মাঝে হারিয়ে যাচ্ছি।
লাল গোলাপের মধ্যে দুইজন কালো গোলাপ, আর এই যে সবুজ পাতা, সবুজ গাছ আর ডালপালা।
খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে। আমি হচ্ছে আগাছা, ভাই ডাল। যাই হোক, ভালো লাগতেছে আজকের সকালটা, যেহেতু শীতের সকালের আগমন প্রায়, খুবই শান্তি লাগছে, খুবই ভালো লাগছে। বাট পেটে প্রচন্ড ক্ষুধা লাগছে, কখন গোলাপ কিনবো, কখন কি করব।
এবার খাওয়া দাওয়া করতে যাইতে হবে।
ভাই কিছু দুইটা লাইন বলেন ভাই।
গোলাপ পরে, আগে খাবার দাবার খেতে হবে।
না, আমি একটাই বলবো, প্লিজ শেয়ার, সাবস্ক্রাইব, আর কিছু বলার নেই। Thank you.
Like, share and subscribe.
Yeah.
কোন চ্যানেল?
আমরা এখন চলে যাচ্ছি শতবর্ষী বটগাছের দিকে। গোলাপগ্রাম থেকে পনেরো মিনিটের দূরত্বে অবস্থিত সাধাপুর শতবর্ষী বিশাল বটগাছ, আনুমানিক দুইশো বছরের বয়স।
ভাইয়া কেমন লাগছে এখানে এসে?
না, প্রথমে বুঝতে পারি নাই যে ভাই এরকম একটা চমক জায়গায় নিয়ে আসতে যাচ্ছে আমাদের। ফাইনালি যখন দেখলাম যে এত ইয়া বড় বট গাছ, এত বড় ফাঁকা জায়গায়, সত্যি মনটা খুবই ভালো লাগতেছে।
আচ্ছা,
বাই the way, আপনার কেমন লাগছে ভাবি?
দারুণ লাগছে।
আপনার অনুভূতিও?
আমরা কেন যেন এই জায়গা থেকে চলে আসতে পারছিলাম না।
তোমার কেমন লাগছে?
আপু কেমন লাগছে?
আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। এখানে মন চাচ্ছে অনেকটা সময় বসে রিল্যাক্স যদি করতে পারি তাহলে অনেক বেশি ভালো লাগবে। এই মোমেন্টটুকু এনজয়।
পরিবেশটা এতটাই শান্ত এবং প্রাকৃতিক ছিল তা এখানে না আসলে বুঝতে পারবেন না। আমরা এখানে বসে অনেক গল্প করি। বটগাছের ছায়াটা যেন আমাদের আড্ডাটিকে আরও রোমাঞ্চকর করে তুলেছেন। চারপাশে বিভিন্ন শাকসবজির ক্ষেত আর মাঝখানে প্রকাণ্ড বটগাছ। বটগাছের ছায়া আর মৃদু হাওয়া সকালটিকে সুন্দর এক মুহূর্তে পরিণত করেছে। দুপুর গড়িয়ে যায়, এখন বাড়ি ফেরার পালা। এই এলাকায় এসে এত সুন্দর সময় কাটাবো তা ধারণা ছিল না। ছোট ছোট এরকম বাইক রাইড আমাদের খুব ভালো লাগে। সবাইকে গোলাপ গ্রাম ও এই বটবৃক্ষ দেখার আমন্ত্রণ রইল। আজকের ভ্রমণ এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো অল্প দূরত্বে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।
প্রতিবেশীরা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।